হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নিম্মি, আমি বুবুনের আম্মু। আমরা এসছি কক্সবাজার রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে বেড়াতে এসছি। আমার বুবুনকে ডিফারেন্ট টাইপস অফ ফিশ দেখাতে নিয়ে আসছি। It will increases my son's I Q and general knowledge about fish and sea world. Here, uh, you can play with fishes. There are options. Bubun, say hi. Hi, bolo. Hi, bolo.
Hi.
There are some baby crabs also.
Water. Wow. Water.
আমার হাজবেন্ড রিফাত।
Oh, fish water. Wow.
এখানে কিছু মাছ আছে। You can feed fish here. এদের ভিতর সারাক্ষণ একটা খাই খাই ভাব আছে। আহ, সাইফুল ইসলাম আপনি লিখেছেন, আপা মন খারাপ নাকি? না, মন খারাপ হওয়ার কোনো কারণ নাই, আমরা অনেক আনন্দে আছি। মন খারাপ হওয়ার কোনো অপশনই নাই। দোয়া করবেন যেন মন আরো ভালো থাকে। এই যে এখানে একটা রিভার ভিউ বানানো আছে, আহ, একটা জঙ্গলের লুক দেওয়ার একটা চেষ্টা। Here are some baby turtles. Hi. আসলে সন্তানের খুশিতেই বাবা মায়ের খুশি। আমার বাচ্চাটার আনন্দ দেখার জন্য আমরা আসছি এবং আল্লাহর রহমতে we succeeded, আমরা সাকসেস হয়েছি। এখানে আছে একটা, এটার নাম হচ্ছে থাই পাঙ্গাস। অদ্ভুত দেখতে থাই পাঙ্গাস, আপনারাও দেখেন।
এখানে আছে ভূতছুরি মাছ, এটাও খুব এক্সটিংটেড প্রজাতির অদ্ভুত রেয়ার একটা ফিশ। আমি আগে এরকম মাছ দেখি নাই, আমার ভালো লাগছে খুব। এখানে আছে কিছু বাগদা চিংড়ি, অ্যান্টেনাসগুলো অনেক বড় বড়। হালিমা আক্তার দীপা হাই, নাহিদ হক। লোকেশনটা হচ্ছে কক্সবাজার রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড, এয়ারপোর্টের রাস্তা মেবি, ওই ওদিক দিয়ে আসলাম তো। আচ্ছা, আমরা অনেক এনজয় করতেছি, অনেক ভালো লাগতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এটা বলে আমি এখনকার মতো লাইভ শেষ করছি। Thank you আমাদের সাথে থাকার জন্য। Thank you. আসসালামু আলাইকুম।